ডাচ বাংলা ব্যাংক প্রথম আলো গণিত উৎসব দুই হাজার পঁচিশ এর নিবন্ধন চলছে। নিবন্ধন করতে লগ ইন করো online dot math olympiad dot ORG dot BD এই ঠিকানায়। সারা দেশের যে কোনো শিক্ষার্থী তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী অধ্যয়নরত তোমরা হচ্ছে নিবন্ধন করতে পারবা। আর নিবন্ধনের সময় দুই হাজার চব্বিশ সালে তোমরা যে ডিসেম্বর মাসে যে যে শ্রেণীতে আছো সেটা উল্লেখ করে নিবন্ধন করবে। তো নিবন্ধন চলতেছে, নিবন্ধন চলবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তারপরে আর নিবন্ধন বন্ধ হয়ে যাবে। এক তারিখে চলবে মক অলিম্পিয়াড, মানে প্রস্তুতিমূলক অলিম্পিয়াড। সেখানে তোমরা হচ্ছে অনলাইনে যে কিভাবে পরীক্ষাটা দিতে হয়, কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে কম প্রশ্ন আসে সেটা তোমরা দেখতে পাবা এক তারিখে মক অলিম্পিয়াডে। তারপরে তিন তারিখে হচ্ছে বাছাই অলিম্পিয়াড, এবং বাছাই অলিম্পিয়াড অবশ্যই তোমাদেরকে অংশ নিতে হবে, কারণ বাছাই অলিম্পিয়াড অংশগ্রহণ ছাড়া আঞ্চলিক পর্বে যাওয়া যাবে না। কারণ বাছাই অলিম্পিয়াডে অংশগ্রহণ করে তোমরা যদি নির্বাচিত হও তারপরে তোমরা হচ্ছে আঞ্চলিক পর্বে যেতে পারবে। তো এই যে আঞ্চলিক যে আয়োজনগুলো সারা দেশে অনুষ্ঠিত হয়, সে আঞ্চলিক আয়োজনে যারা যুক্ত থাকেন, যারা হচ্ছে যারা এই কাজটা করে থাকেন বিভিন্ন অঞ্চল ভিত্তিক বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, তেমনি আমরা আজকে যুক্ত হয়েছি বরিশাল অঞ্চল। বরিশাল অঞ্চল থেকে আজকের ফেসবুক লাইভে যুক্ত হচ্ছেন প্রথম আলো নিজস্ব প্রতিবেদক বরিশাল জনাব জসিম ভাই। তার সাথে যুক্ত হচ্ছেন প্রথম আলো বন্ধুসভা বরিশালের সভাপতি নাইম ইসলাম ভাই। আমি দুইজনকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। জসিম ভাই, স্বাগত আজকের লাইভে।
জি, আপনাকে ধন্যবাদ।
কেমন আছেন ভাইয়া যদি বলতেন?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, অনেক ভালো লাগছে। আহ গত ফেব্রুয়ারির পরের আপনার সাথে দেখা হয়েছে। গত ফেব্রুয়ারিতে গিয়েছিলাম আঞ্চলিক পর্ব যখন বরিশালে অনুষ্ঠিত হয়েছিল, তখন দেখা হয়েছিল আপনার সাথে। তো অনেকদিন পরে আপনার সাথে কথা বলছি, ভালো লাগছে। আজকে হচ্ছে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গণিত উৎসব দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, নিবন্ধন কার্যক্রম চলছে। এরই মধ্যে সারা দেশের অনেক শিক্ষার্থী নিবন্ধন করে ফেলছে এবং যারা এখনো করেনি তারা করে ফেলবে। বা আমরা অনুরোধ জানাচ্ছি খুব দ্রুত যাতে করে ফেলে, কারণ একত্রিশ ডিসেম্বর মধ্যেই নিবন্ধন করতে হবে, তারপরে আর নিবন্ধনের সুযোগ নেই।
এই যে নিবন্ধন চলতেছে, আপনারা যারা আঞ্চলিক আয়োজন করেন, আপনাদের যদি বলতেন আপনার এই নিবন্ধন নিয়ে আপনার অঞ্চলের কার্যক্রম, বরিশালের কার্যক্রম নিয়ে যদি বলতেন।
ধন্যবাদ হাসান ভাই। আসলে আমাদের প্রথম আলো গণিত এই আয়োজন, অলিম্পিয়াডের এই আয়োজন, এটা আমাদের সব থেকে বড় আয়োজনগুলোর মধ্যে অন্যতম। তো এই আয়োজনে যারা যুক্ত আছেন আপনারা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশালের পক্ষ থেকে। আমরা, আপনি জানেন যে প্রতি বছরই বরিশালে একটা আহ উৎসবমুখর পরিবেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের অঞ্চলের ক্ষুদে শিক্ষার্থীরা মাধ্যমিক এবং প্রাইমারি প্রাথমিক পর্যায়ের তারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এই উৎসবে অংশ নেয়। এবং এবারও আমরা আশা করছি যে গতবার আপনি দেখেছেন আমাদের অঞ্চলে এক হাজার দুইশোর উপরে এখানে অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করেছে এবং আমরা আশা করি যে এবছরও আমরা তারও বেশি সংখ্যক শিক্ষার্থী এখানে আমরা এই আয়োজনে যুক্ত হবে এবং অংশগ্রহণ করবে, আমরা সেই ধরনের প্রস্তুতি নিচ্ছি। এবং আপনি জানেন আমরা বিভিন্ন বিদ্যালয়ে আমাদের বন্ধুসভার যারা আছে, আমাদের এই লাইভে আমাদের নাইম অত্যন্ত দক্ষ একজন সংগঠক, তার নেতৃত্বে আমরা একটি টিম করে দিয়েছি। বিভিন্ন স্কুলে তারা যাচ্ছে, তারা প্রচার চালাচ্ছে এবং শিক্ষার্থীদেরকে জানাচ্ছে, উদ্বুদ্ধ করছে এবং অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করছি বরাবরের থেকে আরো বেশি, যে শিক্ষার্থীরা গণিতের ব্যাপারে যে একটা ভীতি, এই দীর্ঘ বছরে যে প্রথম আলো বন্ধুসভা বা প্রথম আলোর নেতৃত্বে যে বাংলাদেশ গণিত অলিম্পিয়াড যে গণিত অলিম্পিয়াডের আয়োজন করছে, এই আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশে তরুণ প্রজন্মের মধ্যে, ক্ষুদে শিক্ষার্থীদের মধ্যে এই যে গণিতের একটি ভীতি ছিল, সেই ভীতি দূরীভূত হয়েছে। এবং এটারই একটা বহিঃপ্রকাশ যে এবারে আমরা যখনই নিবন্ধনের জন্য যে প্রতিষ্ঠানে আমরা নিবন্ধনের জন্য প্রচারণায় গিয়েছি, সেখানেই স্বতঃস্ফূর্ত আমরা সাড়া পেয়েছি। জি,
আমরা সারা দেশে বিভিন্ন জায়গায় আমরা যে লাইভগুলো করতেছি, আমাদের যে প্রথম আলোর কর্মী, প্রথম আলো বন্ধুসভার বন্ধুরা, তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে গণিত উৎসবের এই নিবন্ধন কার্যক্রম। এই যে নিবন্ধন কার্যক্রমে বিভিন্ন আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছেন, তাদের মানে শিক্ষক শিক্ষার্থী তাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ত একটা দেখতে পাচ্ছেন, আপনার এই বরিশালে এবছরের যে নিবন্ধন চলতেছে কিরকম প্রত্যাশা করতেছেন যে নিবন্ধনটা কিরকম হবে বলে আপনার ধারণা?
আপনি তো জানেন যে আমাদের শিক্ষার্থীরা এবার গত বছর থেকেই আমরা বিশেষ করে কোভিড পরিস্থিতির মধ্যে পরে পরে আমরা একটা নতুন, আগে তো আমরা ম্যানুয়ালি স্থানীয়ভাবে নিবন্ধন করতাম আমাদের অফিসগুলোতে, কিন্তু আমরা এখন অনলাইনে নিবন্ধন নিচ্ছি। তো অনলাইনে আমরা যতদূর জানি ব্যাপক সাড়া আছে এবং আমাদের আমরা যে প্রচার প্রচারণা চালিয়েছি, বিশেষ করে যারা শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক আছেন, তারা গণিতের শিক্ষকরা সবসময়ই তারা আমাদেরকে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য শিক্ষার্থী এবং আমাদেরকে অত্যন্ত উৎসাহের সঙ্গে তারা সহায়তা করেন। পাশাপাশি প্রত্যেক বছর তারা এই উৎসবটি, এই আয়োজনটি কবে হবে সেই আয়োজনটির জন্য তারা মুখিয়ে থাকেন। এটা দীর্ঘ প্রত্যাশা যে প্রথম আলো কবে এই গণিত অলিম্পিয়াডের আয়োজন করছে এবং শিক্ষার্থীদের নিয়ে যে এই আয়োজনটা একটা মিলন মেলায় পরিণত হয় আমাদের অঞ্চলে। তো আমরা এবার আশা করছি যে আমরা আমাদের আমরা বরাবরের থেকে আমরা দেড় হাজারের উপরে আমাদের অংশগ্রহণকারী এবার আমরা আশা করি যে এখন পর্যন্ত একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের মানে নিবন্ধন কার্যক্রম চলবে, যে আরো বেশ কয়েকদিন আমাদের হাতে আছে। আমরা এই কয়েকদিনের মধ্যে আমরা কিন্তু এটা আরো অনেক সাড়া আমরা পাবো এবং আশা করি বরাবরের যত আয়োজনগুলো ছিল সেই আয়োজনের থেকে সব থেকে বেশি পার্টিসিপেট পার্টিসিপেন্ট করবেন আমাদের শিক্ষার্থী যারা আছেন, এবং সেই ধরনের সাড়াই কিন্তু আমরা পাচ্ছি। হাসান,
আপনার সাথে সাথে আমরাও প্রত্যাশা করি অন্যান্য অঞ্চলের তুলনায় বরিশাল আরো এগিয়ে যাক, আরো বেশি নিবন্ধন হোক। তো আমাদের সাথে যুক্ত আছেন প্রথম আলো বন্ধুসভা বরিশালের সভাপতি নাইম ইসলাম ভাই। নাইম ভাইয়ের কাছে জানতে চাবো কেমন আছেন? আপনি তো অনেক ব্যস্ত একজন মানুষ। আজকে যখন আপনার সাথে কথা বলছিলাম আপনি অনেক ব্যস্ত ছিলেন, ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন। নাইম ভাই যদি বলতেন তাহলে এই যে গণিত উৎসব নিয়ে এবং এই যে উৎসবের নিবন্ধন কার্যক্রম চলছে সামগ্রিক বিষয় নিয়ে।
আমি ধন্যবাদ জানাচ্ছি উপস্থাপককে। আসলে আমাদের প্রতি বছর যেভাবে
সামনে নিয়ে সামনে নিয়ে।
আচ্ছা, নাইম ভাইয়ের সংযুক্তি বোধহয় ইন্টারনেট আর কারণে হচ্ছে একটু শুনতে সমস্যা হচ্ছে। ধন্যবাদ নাইম ভাই আপনাকে।
প্রথম আলো বন্ধুসভা বরিশাল বরাবরই অনেক ভালো কাজ করে যাচ্ছে। আমরা আশা করি এবছরই গণিত উৎসবে অন্যান্য বছরের তুলনায় আরো বেশি ভালোভাবে অনুষ্ঠানগুলো আয়োজন করতেছে এবং এই গণিত উৎসবটাও আয়োজন করবে। আমি জসিম ভাইয়ের কাছে ফিরে আসছি। আর জসিম ভাই, এই যে আপনি প্রথম আলোর একজন নিজস্ব প্রতিবেদক বা একজন কর্মী, পাশাপাশি যে বিভিন্ন সামাজিক কাজ করেন, পাশাপাশি যে উৎসবগুলো করেন, বিশেষ করে গণিত উৎসব, আপনার কিরকম লাগে? আপনার অনুভূতিটা জানতে চাই। এই গণিত উৎসবটা করে আপনার যে কিরকম লাগে?
না, এটা এটা তো একটা অসাধারণ একটা অনুভূতি। একটা এই কাজ আমরা তো দীর্ঘদিন ধরে করছি, গণিত অলিম্পিয়াড এবং অন্যান্য অন্য যে ইভেন্টগুলো আছে, আমরা কৃতি শিক্ষার্থীদেরকে আমরা আমাদের সব থেকে বড় আয়োজন সংবর্ধিত করি। তো এটা করতে পেরে আমরা নিজেরা গৌরবান্বিত। আমার খুবই ভালো লাগে যে গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমের ইতিহাসে প্রথম আলো একমাত্র প্রতিষ্ঠান যারা বাংলাদেশের শিল্প, সংস্কৃতি, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং বিভিন্ন ক্ষেত্রে যে মানুষকে প্রণোদনা এবং উৎসাহ উদ্দীপনা, পুরস্কৃত করা, এই যে স্বীকৃতি, এই কাজটি তারা করছে। এবং আপনি আমরা তো আনন্দিত যে এটা আমরা বিশ্বজনীন গৌরবের অংশীদার। গণিত অলিম্পিয়াডের এই আয়োজন প্রথম আলোর নেতৃত্বে শুরু হওয়ার পর থেকে আমাদের প্রতি বছরই আমাদের আমাদের এখান থেকে, আমাদের বাংলাদেশ থেকে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে তারা অংশ নিচ্ছে এবং তারা পদক জিতে বাংলাদেশকে গৌরবান্বিত করছে, মর্যাদাশালী করছে। এবং এই কাজটির সঙ্গে আমি ব্যক্তিগতভাবে সাংবাদিকতা, আমরা যারা আছি সাংবাদিকতার পাশাপাশি এই কাজটি আমাদের কাছে একটা সময় বাড়তি একটা কি মনে হতো যে এটা বাড়তি কাজ, যে কাজটি আমি কেন করব বা এই কাজটির কেন আমি সময় দেব। কিন্তু বিশ্বাস করেন এখন আমাদের কাছেও আমরা কোভিডের মধ্যে অনেক তিন চার বছর এই আয়োজনগুলো করতে পারি না, কেমন আমাদের কাছে খুব খারাপ লেগেছে। আমাদের যে ছোট ছোট বাচ্চারা আমাদেরকে ফোন করতো, আমাদের কাছে জানতে চাইতো যে কবে গণিত অলিম্পিয়াডের আয়োজন হবে, কবে আপনাদের ইভেন্টগুলো হবে, তাদের অভিভাবকরা জানতে চাইতো, শিক্ষকরা আমাদেরকে ফোন করতো। তাদের যে আকুতি, তাদের যে উৎসাহ উদ্দীপনা, তাদের ভেতর থেকে যে একটা মানে কি বলে এই ইভেন্টগুলোর প্রতি যে একটা ভালোবাসা, তাগিদবোধ তৈরি হয়েছে, এটা আমাদেরকে আসলে এই কাজটা আরো বেশি অনুপ্রাণিত করে। এবং আমরাও এই জায়গা থেকে মানে এই এই অনুষ্ঠানগুলোতে এতটা একাত্ম হয়েছি যে আমাদের ভালো লাগার জায়গা থেকে যে আমাদের আসলে এই কাজগুলো এখন আমাদের পেশাগত কাজেরই একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে আমরা এটা মনে করছি। তো এটা এটা খুবই একটা দুর্দান্ত একটা অনুভূতি, খুব একটা ভালো মধুর একটা অনুভূতি আমরা প্রকাশ করছি যে আমরা নতুন প্রজন্মে প্রজন্মকে একটা বিজ্ঞান মনস্ক আধুনিক একটা সৃজনশীল, মানবিক মূল্যবোধ সম্পন্ন, গণিতে প্রতি আগ্রহী একটা অনুসন্ধিৎসু একটা প্রজন্ম আমরা এই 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 কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা তৈরি করতে পারছি। এটা আসলে এই জয়টা বাংলাদেশের জয়ের ক্ষেত্রে একটা বিরাট একটা মাইল ফলক আমি মনে করি, যে কাজটির সঙ্গে আমরা যুক্ত হয়েছি সাংবাদিকতার পাশাপাশি। এটা অবশ্যই গৌরবের, এটা অবশ্যই আনন্দের।
জি জি, আপনার সাথে আমরাও আনন্দিত এই উৎসবের সাথে যুক্ত হয়ে উৎসবের কাজ কাজে মানে সফলতার সাথে কাজ করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতায় বাংলাদেশ গণিত olympiad committee, Dutch Bangla bank এবং প্রথম আলো ব্যবস্থাপনায় সারা দেশের সকল শিক্ষার্থীরা এতে অংশ নিতে পারছে। এই যে গণিত উৎসবে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে, এতে এই শিক্ষার্থীদের কিরকম উপকৃত হচ্ছে বলে আপনার মনে করেন? মানে শিক্ষার্থীরা কিরকম বেনিফিটেড হচ্ছে?
এটা তো একটা একটা আপনি জানেন যে একটি দেশের দেশকে এগিয়ে নেওয়ার জন্য একটি বিজ্ঞান মনস্ক, একটি অনুসন্ধিৎসু এবং একটি একটা কি বলে গণিতের প্রতি একটা গভীর অনুরাগ সৃষ্টি করার মধ্য দিয়ে একটা সৃজনশীল প্রজন্মকে আপনার সৃজন করা যায়। তো এটা যতগুলো পদ্ধতি আছে তার মধ্যে একটা অন্যতম পদ্ধতি হচ্ছে যে গণিতের গণিতের প্রতি অনুরাগী করে তোলা, অনুরাগী একটা প্রজন্ম। এই প্রজন্ম যুক্তিবাদী হবে, এই প্রজন্ম অন্ধকারকে মানে অন্ধকার মুক্ত করে একটা আলোকিত সমাজ বিনির্মাণ করবে, রাষ্ট্র বিনির্মাণ করবে এবং তারা আমাদের দেশকে এগিয়ে নেবে, উন্নয়নে, উৎপাদনে, উদ্ভাবনে, উদ্ভাবনী শক্তি অর্জন করবে। তো এটা গণিত তো একটা আমাদের দৈনন্দিন বিষয় না, এটা একটা মানুষের মানুষকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে, তাকে যুক্তিবাদী করার ক্ষেত্রে, তাকে বিজ্ঞান মনস্ক করার ক্ষেত্রে, তার উন্নয়ন, উদ্ভাবন, উদ্ভাবনী শক্তি সৃষ্টি সৃষ্টির জন্য গণিত একটা বিরাট মানে প্রাচীনকাল থেকে আমাদের সৃষ্টির আদি থেকে গণিত একটা বিরাট ভূমিকা পালন করে আসছে। তো আমরা মনে করি যে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমাদের প্রজন্মকে গণিত, বিজ্ঞান এই বাইরে এর প্রতি যত বেশি আমরা অনুরাগী করতে পারবো, যত বেশি অনুসন্ধিৎসু করতে পারবো, তো যত বেশি তার ভেতরে প্রশ্ন তৈরি করতে পারবো, ক্ষুধা তৈরি করতে পারবো, সেই সেটা করতে পারার মধ্য দিয়েই আমরা যে বাংলাদেশকে স্বপ্নে দেখি, স্বপ্ন দেখি যে বাংলাদেশের একটা ক্ষুধা দারিদ্র মুক্ত সমৃদ্ধ একটা ইতিবাচক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, সে স্বপ্ন তো এই প্রজন্মই নিতে পারবে। সেই সেই প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যেই তো তাদেরকে অবশ্যই গণিতের প্রতি অনুরাগী করা অত্যাবশ্যকীয়। আমি মনে করি যে প্রথম আলো, ডাচ বাংলা ব্যাংক এবং বাংলাদেশ গণিত অলিম্পিয়াড কমিটি এই যে আয়োজনের মধ্য দিয়ে একটা দুর্দান্ত কাজ করছে, একটা নতুন প্রজন্মের জন্য একটা ইতিবাচক বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা অসাধারণ কাজ করছে। এই কাজটাই আমাদের আগামীর বাংলাদেশকে তাদের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে পারঙ্গম করবে, সক্ষম করবে, আমার বিশ্বাস।
তো এটা এটা প্রথম আলোর একটা অনন্য আয়োজন, অনন্য আয়োজন। এই জন্য প্রথম আলোকে এবং গণিত olympiad committee, Dutch Bangla bank আমাদের অনুপ্রেরণা সহায়তা দিচ্ছে, তো তাদেরকে আমরা শুরু থেকেই তারা আছে, তো তাদেরকে আমরা সাধুবাদ জানাই। এই বাংলাদেশের নতুন প্রজন্মকে বিনির্মাণের যে মহৎ কার্যক্রম তারা করছে, কার্যক্রমের সহায়তা করছে, অনেক কাজ আছে তো, কিন্তু এর এটা এটার মতো এই জাতি গঠনের আর বড় কোনো কাজ আমি মনে করি না যে থাকতে পারে। তো সেই কাজে যে ডাচ বাংলা ব্যাংক দীর্ঘদিন ধরে প্রথম আলোর সঙ্গে আছে, গণিত অলিম্পিয়াড কমিটির সঙ্গে আছে, এটা আসলে তাদেরকে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, এই জাতির কৃতজ্ঞ থাকা থাকবে সারা জীবন আমি মনে করি। যে এটা একটা দুর্দান্ত কাজ করছে তারা, তাদের ভালো কাজগুলোর অন্যতম কাজ হচ্ছে এটা। তো আমার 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 বিশ্বাস যে এটা মানুষ এই সুফল, তারা যে কাজটা করছে, এই যে বিনিয়োগটা করছে, এ সুফল বাংলাদেশ পাবে, সারা বাংলাদেশের মানুষ পাবে, আমাদের দেশ মাতৃকা পাবে।
ধন্যবাদ জসিম ভাই, আপনি এত ব্যস্ততার মধ্যেও আজকের এই লাইভ ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন এবং আপনার মূল্যবান সময় এখানে দিয়েছেন এবং মতামতগুলো গুরুত্ব সহকারে পেশ করেছেন, সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। নিশ্চয় ভালো থাকবেন, আবারও দেখা হবে।
দেখা হবে। এবং আপনি আপনি সারা বাংলাদেশে এই গণিত আয়োজনগুলো, জুয়েল ভাই, বাজিদ ভুইয়া, জুয়েল আমাদের অত্যন্ত করিতকর্মা একজন মানুষ, মনির হাসান ভাই আমাদের মনির স্যার অত্যন্ত তার তার যে সৃজনশীল আয়োজনগুলো, তার যে মেধা পরিশ্রম উনি এই প্রজন্মের জন্য দিয়েছেন, এটা এটা আসলেই তার প্রতি আমাদের কৃতজ্ঞতা। উনি অনেক বড় কাজ করতে পারতেন দেশে দেশের বাইরে, কিন্তু এই প্রজন্মকে গড়ে তোলার জন্য ওনার যে এই যে ত্যাগ, এই যে শ্রম, এটা অসাধারণ একটা, আমরা কৃতজ্ঞ তার প্রতি। এবং আপনাদের পরিশ্রম, আপনি প্রত্যেকবারই আমাদের বরিশালের আয়োজনে থাকেন, আমরা আশা করি আপনার সেই এবারের আয়োজনও আপনি আমাদের সঙ্গে থাকবেন, আপনারা সবাই থাকবেন। এবং আপনাদের সবার জন্য আমার আমাদের বরিশালের পক্ষ থেকে শুভকামনা, সবার জন্য শুভেচ্ছা এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বরিশালে আগামীর আয়োজনে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এর মধ্যেই লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। শিক্ষার্থীদেরকে আরেকবার জানিয়ে দিতে চাই, তোমরা যারা এখনো নিবন্ধন করো নাই, দ্রুত নিবন্ধন করে নাও। নিবন্ধন করতে লগ ইন করবে online dot math olympiad dot org dot B D এই ঠিকানায়, এবং এক তারিখ একই জানুয়ারি বুধবার বিকেল চারটায় তোমাদের প্রস্তুতিমূলক অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে একই ঠিকানায় online dot math olympiad dot org dot B D. এবং তিন জানুয়ারি শুক্রবার তোমাদের হচ্ছে অনলাইন বাছাই অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে একই ঠিকানায় online dot math olympiad dot org dot B D. তো সুতরাং তোমরা প্রস্তুতি নিতে থাকো, আর যারা নিবন্ধন করো নাই এখনই নিবন্ধন করে নাও। তোমাদের সকলের জন্য শুভকামনা।